আচ্ছা, সবাই একটু হাই করে দাও।
সাইডে
আমরা আজকে যাচ্ছি এমআইটি হার্ভার্ড, দুটো তীর্থস্থান আগে দর্শন করে তারপর বাকি সব দেখবো, তাই তো?
ওটা আমারই, তুমি এক কাজ করো ওটা তাহলে এদিকে দাও, আমার এদিকে দাও।
আচ্ছা, সবাই একটু হাই করে দাও।
সাইডে
আমরা আজকে যাচ্ছি এমআইটি হার্ভার্ড, দুটো তীর্থস্থান আগে দর্শন করে তারপর বাকি সব দেখবো, তাই তো?
ওটা আমারই, তুমি এক কাজ করো ওটা তাহলে এদিকে দাও, আমার এদিকে দাও।
পেছনে বসেছে এই যে দেবব্রত, সামনে বসেছে প্রিয়জিৎ আর দিব্যায়ন, the old জুটি।
বোতলটা জল ভরে নিলেই হতো গো।
চলো দেখতে চলো।
বস্টনে এসে পরের দিন দুপুরবেলা আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম শহরটা একটু ঘুরে দেখতে। আর এখানে আসলেই যেটা প্রথম মনে হয় সেটা হচ্ছে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি আর হার্ভার্ড ইউনিভার্সিটির কথা। তাই ভাবলাম কোনো কিছু দেখার আগে শিক্ষার যে দুটি সবথেকে বড় তীর্থস্থান রয়েছে সেটাই বরং আগে দর্শন করে নেওয়া যাক। তাই আজকে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে এমআইটি এবং হার্ভার্ড দর্শন। তারপর না হয় শহরটা একটু ঘুরে দেখব। এখন আমরা শহরটার মধ্যে দিয়ে যাচ্ছি। বস্টন শহরটা বেশ বড় শহর এবং তারই সঙ্গে বেশ জনবহুল শহর। তাই গাড়ি, লোকজন, বাস, ট্রেন চারপাশটাই একদম ব্যস্তময়। তারই মধ্যে দিয়ে আমরা চলেছি বাড়ি থেকে বেরিয়ে এমআইটির উদ্দেশ্যে। বাড়ি থেকে এমআইটি মোটামুটি পনেরো কুড়ি মিনিটের রাস্তা।
আর কদিন আগেই বরফ পড়ার জন্য চারপাশটা বরফে একদম ছেয়ে আছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর রাস্তায় যেতে যেতে চোখে পড়ল ওই দূরে একটি ট্রেন যাচ্ছে। এখানে ট্রেন যাতায়াতটা ভীষণ কমন ব্যাপার। রাস্তার মধ্যে দিয়ে ট্রেনটা প্রায়শই দেখতে পাওয়া যায়, ঠিক যেরকম এখানে আসার সময়ও আমরা দেখেছিলাম। এখন আমরা চলে এসেছি এমআইটির কাছে। এমআইটির উল্টো দিকে বয়ে যাচ্ছে বিখ্যাত চার্লস রিভার। বিশাল বড় এই নদীটির উল্টো দিকেই দাঁড়িয়ে আছে বিশাল ইতিহাসের সাক্ষী নিয়ে M I T, Massachusetts Institute of Technology. Campus চত্বরে ঢুকতেই চোখে পড়ল বিল্ডিংয়ের গায়ে খোদাই করা রয়েছে বিখ্যাত সমস্ত সায়েন্টিস্টদের নাম। এখানে শুনলাম বিভিন্ন ডিপার্টমেন্টের গায়ে নাম লেখার বদলে লেখা থাকে, খোদাই করা থাকে সেই সাবজেক্টের বিশাল বড় সায়েন্টিস্টদের নাম। যেমন ফিজিক্স ডিপার্টমেন্টের বিল্ডিংয়ে খোদাই করা রয়েছে নিউটন, গ্যালিলিওর নাম, তেমনি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের বিল্ডিংয়ের গায়ে খোদাই করা রয়েছে ল্যাভোসিয়ার, প্যাস্তুর, গেলুসাক এরম বিভিন্ন বড় সায়েন্টিস্টদের নাম। আমরা মন প্রাণ ভরে ক্যাম্পাসটি উপভোগ করতে থাকলাম। কখনো যে এমআইটির সামনে এসে দাঁড়াবো সেটা কখনোই ভাবিনি। এ ছিল একদমই কল্পনার অতীত। ক্যাম্পাসটি ভালো করে দর্শন করে আমরা এগোতে থাকলাম মেন এন্ট্রান্সের দিকে। যদিও এখন ছুটি পড়ে গেছে, তাও আমরা একবার দেখার চেষ্টা করলাম যে মেন এন্ট্রান্সে ঢোকা যায় কিনা। বিশাল বড় বিল্ডিং আর বিশাল বড় থামগুলি, তারই মধ্যে কোথায় আমরা যেন হারিয়ে গেছি। একটু চেষ্টা করতেই মেন দরজাটি খুলে গেল, আমরা ঢুকে পড়লাম বিল্ডিংয়ের ভেতর।
বিল্ডিংয়ের ভেতর ঢুকে সত্যি বলছি গায়ে যেন কাঁটা দিচ্ছিল। কত বড় মানুষ এখান থেকে পাশ করেছেন এবং সবাই কত মেধাবী যারা এখান থেকে পড়াশোনা করেন, সকলেই নমস্য ব্যক্তিত্ব। আমরা দেখলাম বিল্ডিংয়ের ভেতরে একটি করিডোর বরাবর ঢুকে যাওয়া যায়, সবাই অ্যালাউড সেখানে। তাই কিছুটা লোভ সামলাতে না পেরেই আমরা এগিয়ে একটু দেখতে থাকলাম ভেতরে কি কি দেখা যায়। এইখানে বিল্ডিংয়ের সমস্ত ডিজাইন এবং কনস্ট্রাকশন হিস্ট্রিটা এই জায়গায় রাখা রয়েছে। সেটাই দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম এমআইটি মিউজিয়াম স্টুডিওটি দেখতে। যদিও স্টুডিওর ভেতর ঢোকা যায়নি, বন্ধ ছিল, তবে বাইরে থেকে কিন্তু বেশ কিছুটা দেখা গেল। আমরা বেশ কিছুটা সময় এখানে কাটিয়ে নিলাম। পাশেই দেখতে পেলাম রয়েছে ইলেকট্রনিক সিস্টেম এবং ইলেকট্রোম্যাগনেটিক ল্যাবরেটরি। যদিও সেখানে আমরা ভেতরে ঢুকিনি, তবে এই মিউজিয়াম স্টুডিওটির বাইরে অনেকগুলি ছবি লাগানো রয়েছে এবং তারই পাশে রয়েছে প্রতিটি ছবির বৃত্তান্ত লেখা। সেটাই পড়লাম এবং কিছুক্ষণ দাঁড়িয়ে বোঝার চেষ্টা করলাম ছবিগুলিকে। বেশ কিছুক্ষণ ওখানে সময় কাটিয়ে আমরা বাইরেটায় বেরিয়ে এলাম। এখন রয়েছি বায়োলজি ডিপার্টমেন্টের সামনে, যেখানে নাম খোদাই করা রয়েছে বিখ্যাত ডারউইনের। এইখানটায় দাঁড়িয়ে আমরা পুরো ক্যাম্পাসটি আবার বেশ অনেকক্ষণ ধরে উপভোগ করলাম। সূর্য এখন ঢলে পড়েছে পশ্চিম দিকে অস্ত যাওয়ার সময়, আর চারপাশে বরফটা লাগছে কিন্তু ভারী সুন্দর। এই পাশে আদিবাবুও এখন উত্তেজিত, সে আর স্ট্রোলারে থাকতে চায় না, সে বোঝাতে চাইছে যে তাকে যেন নামিয়ে দেওয়া হয়। এত বরফ দেখে সে ভারী উত্তেজিত। আমরা এখানে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ ছবি তুললাম এবং সুন্দরভাবে সময়টি কাটালাম। আদিবাবুও নেমে স্ট্রোলার থেকে ভীষণই খুশি। এত বরফ দেখে সে খেলতে শুরু করেছে বরফের সঙ্গে। আমরাও অবশ্য থামিনি, আদির মা বাবা মামা মামিরা মিলে আদির সঙ্গে খেলতে একদম নেমে পড়েছি।
এরপর ওখান থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি বাড়ির পথে। আজকে আর হার্ভার্ড ইউনিভার্সিটি যাব না, অন্য কোনো একদিন সেখানে যাব। এখন বাড়িতে গাড়িটা পার্ক করে পরে বাসে করে বেরোবো শহরটা দেখতে। এখন ক্রস করছি ম্যাসাচুসেটস জেনারেল হসপিটাল। এটি সব থেকে বড় হসপিটাল এবং এটি অ্যাফিলিয়েটেড হার্ভার্ড মেডিকেল স্কুলের আন্ডারে, এবং এরই রিসার্চ ইনস্টিটিউটে আমাদের প্রিয়জিৎ পোস্টডক হিসেবে রিসার্চ করে। ভীষণ ভালো লাগছে, এত বড় বড় ইনস্টিটিউট দেখতে পাচ্ছি। এখন বাড়িতে এসে আমরা আবার যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। বাড়ি থেকে যে বাসটি ধরবো সেই বাস স্ট্যান্ডটি দশ মিনিট দূরে। আর যেতে যেতে চোখে পড়লো এখানে রাস্তাটির নাম পার্ক স্ট্রিট। ঠিক আমাদের কলকাতার কথা মনে পড়ে গেল। উঠে পড়লাম বাসে। বাসটি দেখেও কিন্তু কলকাতার বাসের কথাই মনে পড়ছে। আদি একদম ঘুমিয়ে পড়েছে। আমরা নেমে পড়লাম ডাউনটাউনের স্টপেজে। ডাউনটাউনটা ভারী সুন্দর করে সাজানো। সেটাই দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি ডাউনটাউনের একটি প্রান্তে, যেখানে বিভিন্ন রকমের ইটালিয়ানের দোকান রয়েছে। ক্রিসমাসের আগে বলে পুরো শহরটা একদম আলো ঝলমল করছে, আর তারই সঙ্গে চারপাশে ছড়িয়ে রয়েছে বরফ। দেখতে অদ্ভুত সুন্দর লাগছে। আমরা এখন রাস্তা পেরিয়ে যাব ও প্রান্তে, আর এ প্রান্তে কত বরফ পড়ে রয়েছে, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। অনেক লোকজনই আমাদের মতো ডাউনটাউন দেখতে বেরিয়েছে, সত্যি দেখার মতো। এখানে প্রচুর দোকান রয়েছে এবং প্রতিটি দোকানই ভারী সুন্দরভাবে সাজানো। আমরা এখন চলেছি এখানে একটি বিখ্যাত পেস্ট্রির কেকের দোকান আছে। দোকানটির নাম হচ্ছে মাইকস পেস্ট্রি। সেই মাইকস পেস্ট্রিতে আমরা যাব একটি আইটেম খেতে, যেটির নাম হচ্ছে ক্যানোলি। এটি নাকি এখানে বেশ বিখ্যাত। আমরা কখনো আগে খাইনি, তাই সৃজা এবং প্রিয়জিৎ আমাদেরকে নিয়ে যাচ্ছে এই মাইকস পেস্ট্রি দোকানে। চারপাশটা অদ্ভুত সুন্দর লাগছে, ক্রিসমাসের আগে ভীষণ সুন্দরভাবে সবটাই সাজানো। আর এই মাইকস পেস্ট্রিতে বেশ লোকজনের সমাগম। এখানে আমরা যে আইটেমটি নেব সেটির নাম হচ্ছে ক্যানোলি। সেই ক্যানোলি বিভিন্ন স্বাদের পাওয়া যায়। কেউ চকলেটে নিতে পারে, কেউ পিস্তাশিও ক্যানোলি নিতে পারে। তো সবাই নিজেদের পছন্দ মতো একটি করে স্বাদ আমরা চুজ করে নিলাম। এই যে আমাদের খাবারটি এসে গেছে। কিছুটা ক্রিম রোলের মতো খেতে হলেও এটি বেশ ভারী এবং অনেক সুস্বাদু। ওখানে খাওয়া দাওয়া করে আমরা ওখান থেকে বেরিয়ে শহরটি আরেকটু ঘুরে দেখতে বেরোলাম। শহরের গায়ে এরকম হিটার লাগানো আছে যেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে এবং অনেক মানুষ সেখানে একটু গরম তাপ নিয়ে নিতে পারে। আমরা এখন চলেছি বস্টনের একটি বিখ্যাত মার্কেট কুইন্সি মার্কেটের দিকে। আর কুইন্সি মার্কেটের কাছে আসতেই শোনা গেল ভীষণ সুন্দর একটি গান। ভারী সুন্দর দুজন ভারতীয়র গান শুনতে লাগলাম। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা ভেতরে ঢুকে গেলাম কুইন্সি মার্কেটটি দেখতে। এক ছাদের নিচে প্রচুর দোকান। এখানে বেশ কিছু ইন্ডিয়ান দোকানও চোখে পড়ল। আমরা অবশ্য ভেতর থেকে কিছু নিলাম না, শুধু দোকানগুলি পরপর দেখতে থাকলাম। লোকজনের সমাগম, সঙ্গে প্রতিটি দোকান দেখতে কিন্তু ভারী ভালো লাগলো। কিছুক্ষণ কুইন্সি মার্কেটে থেকে আমরা এখন বেরিয়ে পড়লাম কুইন্সি মার্কেট থেকে। দীপায়ন এবং সৃজা একটু এই ঠান্ডার সময় কফি খাবে, তাই আমরা ঢুকে পড়লাম স্টারবাকসে।
স্টারবাকসে কিছুক্ষণ থেকে ওখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি বস্টনের সিপোর্ট অঞ্চলে, যেখানে রয়েছে অনেক জাহাজ। আজকে অবশ্য আমরা জাহাজ দেখতে যাচ্ছি না, সেটা অন্য কোনো একদিন যাব। আজকে এসছি এখানের লাইটিং দেখতে। ওই দূরে দেখা যাচ্ছে জাহাজ দাঁড়িয়ে রয়েছে, আর এপাশে কি সুন্দর লাইটিং। প্রচণ্ড ঠান্ডা আর ভীষণ সুন্দর লাইটিং, প্রাণ ভরে পুরো জায়গাটা উপভোগ করলাম। এরকম দৃশ্য এর আগে আমি ছোটবেলায় টিভিতেই বরাবর দেখে এসেছি। বিদেশের ক্রিসমাস কেমন দেখতে লাগে। সুন্দর করে জায়গাটা উপভোগ করে আমরা আবার ফিরে গেলাম বাড়ি বাসে করে। বাড়ি এসে সৃজা বানালো অতি সুস্বাদু গরম গরম চা এবং তার সঙ্গে ছিল সিঙ্গারা, আর তার সঙ্গে আমাদের আড্ডা তো চলছেই। আড্ডা গল্পর মধ্যেই আমরা বানিয়ে ফেললাম রাত্রের ডিনারটি। প্রিয়জিৎ বানালো দারুণ একটি ফ্রাইড রাইস, আর তারই সঙ্গে আমি বানিয়ে ফেললাম চিলি চিকেন। রাত্রির বেলা চিলি চিকেন এবং ফ্রাইড রাইস, আর তার সঙ্গে আমাদের চলতে থাকা আড্ডা, গল্প এবং আনন্দ সব মিলিয়ে বস্টনের দ্বিতীয় দিনটাও আমরা দারুণভাবে কাটালাম।
সমস্ত আনন্দগুলোর কিছু মুহূর্ত আমি তোমাদের সকলের সঙ্গে শেয়ার করে নিলাম। আশা করি তোমাদেরও সবটা ভালো লাগলো এবং আমাদের সঙ্গে তোমরাও আজকে দেখতে পেলে এমআইটির দর্শন। সবটাই নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লাগলো। তোমরা এইভাবেই সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমেরিকানা বাঙালিয়ানা। ফিরে আসবো বস্টনের তৃতীয় দিনের গল্প নিয়ে খুব শিগগিরই। ততদিন সবাই সুস্থ থেকো এবং সঙ্গে থাকো। টাটা।